আসসালামু আলাইকুম। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু নতুন আরেকটি ব্র্যান্ডের কালেকশন চলে আসে, ঝাড়খান। ড্রেসটা খোলার পরে তারপরে বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কি। ঝাড়খান্ড ব্র্যান্ড কিন্তু কম বেশি সবাই চিনেন, নামটাও খুবই পরিচিত একটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে ধামাকা একটা প্রাইস দিব, যেই ড্রেসটা নিতে হলে নর্মালি আপনাদের বাজেট করতে হবে 2500 থেকে 3000 টাকা। আর আজকে আমরা আপনাদেরকে এই সুন্দর একটা ঝাড়খানের একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি, পার্টি একটা কালেকশন। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা 60, কাজের ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু রিয়েল মিররের মধ্যে দেখছেন শাইনিংটা কি চলে আসছে মাশাআল্লাহ। আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকায়। হ্যাভি করে স্টোন, এগুলো কিন্তু হ্যাভি করে স্টোন এবং রিয়েল গ্লাসের সাথে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ একটা দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু সেম স্টোন এবং রিয়েল গ্লাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালারই অসম্ভব সুন্দর। মাত্র 1150 টাকায় এত সুন্দর একটা ঝাড়খান ড্রেসের কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াও, ড্রেসটা দেখছেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা পার্টি কটনের মধ্যে। যারা আপনারা পার্টি ড্রেস চান, যারা কটন মধ্যে, আসলে জর্জেট তো অনেকে পরতে পারে না, তো যারা কটনের মধ্যে এত সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস চান, আমাদের Cloth Zone BD-তে চলে আসেন। একটা ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে, সব ধরনের কটন ড্রেস থেকে পার্টি ড্রেস এভরিথিং। আমরা সবসময় চাই যে আমাদের কাছে আসলে আপনারা আর কোথাও যেতে হবে না, আমাদের Cloth Zone BD-তে এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন তারা সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমাদের অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন, মেসেজের সাথে সাথে রিপ্লাইটা পেয়ে যাবেন। ওয়াও, দোপাট্টাটা হচ্ছে পুরোপুরি 5 হাত, 2.5 হাত ভর একটা দোপাট্টা পাচ্ছে। পুরোটা দোপাট্টা জুড়েই কিন্তু স্টোন এবং রিয়েল গ্লাসের সাথে কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 টাকায় ঝাড়খানের এত সুন্দর একটা ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন।